বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর,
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 ইউনিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর।
মেলা মেলা।
মেলা। ইউনিক মোটরসে চলছে সপ্তাহব্যাপী মধুমাস মেলা।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, ইউনিক মোটরসে চলছে সপ্তাহব্যাপী মধুমাস মেলা।
মেলার স্থান ইউনিক মোটরস শোরুম, ঠিকানা ইউনাইটেড পাম্প সংলগ্ন শনির আখড়া, ঢাকা।
তো
উক্ত মেলায় সপ্তাহব্যাপী গাড়ি বুকিং করে লটারিতে জিতে নিন একটি আকর্ষণীয় মোটরসাইকেল, যা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, ইউনিক মোটরসে চলছে ব্যাপী মধুমাস মেলা। উক্ত মেলায় গাড়ি বুকিং করে লটারিতে জিতে নিন একটি আকর্ষণীয় মোটরসাইকেল একদম ফ্রি।
এছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় অফার ও উপহার।
উক্ত মেলায় আপনারা পাবেন সকল প্রকার টাটা গাড়ি নগদ ও সহজ কিস্তিতে, যা সম্পূর্ণ সুদমুক্ত। সম্মানিত এলাকাবাসী, ইউনিক মোটরসের এই জমজমাট মধুমাস মেলায় আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর,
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 ইউনিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর।
মেলা মেলা।
মেলা। ইউনিক মোটরসে চলছে সপ্তাহব্যাপী মধুমাস মেলা।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, ইউনিক মোটরসে চলছে সপ্তাহব্যাপী মধুমাস মেলা।
মেলার স্থান ইউনিক মোটরস শোরুম, ঠিকানা ইউনাইটেড পাম্প সংলগ্ন শনির আখড়া, ঢাকা।
উক্ত মেলা চলবে তেরো মে হতে উনিশ মে পর্যন্ত।
উক্ত মেলায় সপ্তাহব্যাপী গাড়ি বুকিং করে লটারিতে জিতে নিন একটি আকর্ষণীয় মোটরসাইকেল, যা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, ইউনিক।